নমস্কার সকলকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মৌলিক গুণনীয়ক নিয়ে। আগের দিন আমরা গুণনীয়ক কি সেটা নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা আলোচনা করব মৌলিক গুণনীয়ক নিয়ে। তার জন্য আমাদের প্রথমে জানতে হবে গুণনীয়ক কি। গুণনীয়ক কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম, সেটা একটু বলে দিই। কোনো একটি সংখ্যা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য সেই সেই সংখ্যাকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। তো মৌলিক গুণনীয়ক জানার আগে আমাদের কিন্তু গুণনীয়ক ব্যাপারটা কি জানতে হবে, ঠিক আছে। এবার গুণনীয়ক কিন্তু আগের ক্লাসে করে দিয়েছিলাম, তাই আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি। তো গুণনীয়কটা কি? কোনো একটি সংখ্যা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য সেই সেই সংখ্যাকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। এবার ধরো একটা সংখ্যা 24, 24-এর গুণনীয়ক কি হয়? সেটার জন্য আমাদের কি করতে হবে? উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। 2 1 2, 2 2 4, 2 6 12, 2 3 6, ঠিক আছে। এরপর 24-এর গুণনীয়কগুলো কি কি হয়? তাহলে 24-এর গুণনীয়কগুলি আমি বলেছিলাম আগের দিন 1, 2, 3। এগুলো পাই কি করে? এই যে সংখ্যাগুলো পাচ্ছি এই সংখ্যাগুলোকে ওলট পালট করে গুণ করে, মানে এখানে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 3 এই সংখ্যাগুলো আসছে। তো এই সংখ্যাগুলোকে ওলট পালট করে গুণ করে যে যে সংখ্যাগুলো পাবো সেই সেই সংখ্যাগুলো হবে তার গুণনীয়ক, এবং সেগুলোকে এই সংখ্যাগুলোকে এই সংখ্যাটি দিয়ে মানে এই 24 দ্বারা ভাগ করলে, এই 24কে এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে অবশ্যই ভাগশেষ শূন্য হবে বা ভাগ কেটে যাবে, ঠিক আছে। তো এই যে সংখ্যাগুলো পাচ্ছি 2 3 এগুলো তো লিখবো, তা বাদেই এগুলোকে ওলট পালট করে গুণ করবো, সেগুলোই হচ্ছে তার গুণনীয়ক। তাহলে কী হবে? আমি 2কে 2 দিয়ে গুণ করলাম 4 হলো, 2কে 3 দিয়ে গুণ করলাম 6 হলো, আরও গুণ করতে পারি 2 2 4 2 8 হতে পারে, বা এটা করতে পারি 2 2 4, 4 3 12, এই 2 এই 2 গুণ করলাম আর এই 3 গুণ করলাম 4 3 12, আর সবশেষে 24, ঠিক আছে। এগুলো তার গুণনীয়ক। এবার এই সংখ্যাগুলোর মধ্যে, এই গুণনীয়কের মধ্যে যেগুলো মৌলিক সংখ্যা সেগুলোকেই বলা হচ্ছে তার মৌলিক গুণনীয়ক। ওকে, তো আর একটা সহজভাবে বলা যায়, আমি যখন মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করছি তখন এই সাইডে এবং নিচে যে সংখ্যাগুলো পাবো সেগুলোই হচ্ছে তার মৌলিক গুণনীয়ক। এবং এখানে যখন এখানে ধরো 24-এর মৌলিক গুণনীয়ক যখন বলা হবে তখন এখানে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করব, এবং এই সংখ্যাগুলো এখানে কতগুলো 2 পাচ্ছি, 3টে 2 একটা 3 পাচ্ছি। এখানে কিন্তু 3টে 2 আমরা লিখবো না, যে কোনো সেগুলোকে একবার করে লিখবো। এখানে 3টে 2 পাচ্ছি, তো এখানে একবার একটি 2 লিখবো, ঠিক আছে। এখানে গুণনীয়কের মধ্যে মৌলিক সংখ্যা কি আছে? 2 আছে, 3 আছে, আর কিন্তু কোনো সংখ্যা নেই। তো আরেকটা সহজ পদ্ধতিতে বোঝা যায় তার কোনো সংখ্যার মৌলিক গুণনীয়ক, সেটা কি? তাকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে। এই যে করেছি, ধরো 24-এর মৌলিক গুণনীয়ক যখন বের করব তখন এইভাবে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব। গুণনীয়ক নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে হয়, মৌলিক গুণনীয়ক নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু এরকম মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে হয়। এবং সেটা জানার খুব সহজ নিয়ম হচ্ছে কি, আমি সাইডে এবং নিচের দিকে তাকাবো, মানে এই 2 2 2 2 এবং 3 এই সংখ্যাগুলোর দিকে তাকাবো এবং সেগুলোকে আলাদা আলাদা সংখ্যা করে একবার করে নেব, তখনই তার সংখ্যা, সেই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক গুণনীয়ক, ঠিক আছে, ওই সংখ্যার মৌলিক গুণনীয়ক। এখানে কিন্তু 3টে 2 একটা 3 রয়েছে, তো এখানে 3টে 2-এর মধ্যে একটা 2 নেব এবং 3 একটা রয়েছে, 3 নেব। তাহলে 24-এর মৌলিক গুণনীয়ক কী হবে? তাহলে 24-এর মৌলিক গুণনীয়ক সমান 2, 3, ঠিক আছে, ওকে। আচ্ছা, যদি বলা হয় 65-র মৌলিক গুণনীয়ক কী হবে? 65। তো 65-র মৌলিক গুণনীয়ক নির্ণয় করার জন্য আমাকে কী করবো? আমাকে কী করতে হবে? মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে 65-র মৌলিক উৎপাদক বিশ্লেষণ করলে কিসে যাবে? 5-এ যাবে, এককের অঙ্কে যেহেতু 5 রয়েছে, 5 একে 5, 6, 6 থেকে 5 নামলো 1, 5 3 15, ঠিক আছে। মানে 65কে 5 দিয়ে ভাগ করলে 13 হচ্ছে। বা 13 তো মৌলিক সংখ্যা, যখনই মৌলিক সংখ্যা চলে আসছে আর কিন্তু আমি মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করতে পারবো না। তাহলে তার কি বলেছি আমি বারবার, যে সাইড দেখবো এবং নিচ দেখবো, যে সংখ্যাগুলো পাবো সেগুলোই তার মৌলিক গুণনীয়ক, ঠিক আছে। এখানে কিন্তু কোনো ওলট পালট করে গুণ করার ব্যাপার নেই। গুণনীয়কের ক্ষেত্রে ওলট পালট করে গুণ করতে হয়, মৌলিক গুণনীয়কের ক্ষেত্রে কোনো ওলট পালট করে গুণ করার কোনো প্রয়োজন নেই। সাইডে এবং নিচে যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলোই হবে তার মৌলিক গুণনীয়ক। তাহলে এখানে কি আছে? 5 আছে সাইডে, 13 আছে, 5 13। যদি কোনো কারণে অনেকগুলো 5, অনেকগুলো 13, অনেকগুলো 7 এরকম থাকতো, সেখানে কিন্তু একবার করেই নিতাম। 5 যদি তিনবার থাকতো বা চারবার থাকতো বা 5 যতবারই থাকুক, 5 একবার নিতাম, ঠিক আছে। আর এখানে 13 আছে, 13 নিলাম, ওকে। একই রকম যদি এরকম অনেক সংখ্যার মৌলিক গুণনীয়ক বের করতে থাকি, মৌলিক গুণনীয়কগুলো কী হবে? সেই গুণনীয়কের মধ্যে যেগুলো মৌলিক সেগুলোই হবে তার মৌলিক গুণনীয়ক। তো ধরো 72, 72কে ভাঙবো, 72কে 2 দিয়ে ভাগ করলে 2 3 6, 2 6 12, 2 1 2, 2 8 16, আবার 2 9 18, 3 3 9। তাহলে এখানে তিনটে 2 থাকুক, মানে সেখানে আমি একটা 2 নেব। তাহলে 72-এর মৌলিক গুণনীয়ক কী হবে? 2 একবার হবে, দুটো 3 থাকলেও সেই একটা 3 নেব। তাহলে মৌলিক গুণনীয়ক কী কী হবে 72-এর? 2 ও 3, ওকে। ধরো 35-এর মৌলিক গুণনীয়ক 5 7 35, আর কিন্তু যাবে না, কেন 7 মৌলিক সংখ্যা। তাহলে 35-এর মৌলিক গুণনীয়ক সমান 5, 7, একবার করে নেবো বলেছি, এবং এখানে একবার করেও আছে, তাই না? তো বোঝা গেল মৌলিক গুণনীয়ক ব্যাপারটা কি, গুণনীয়ক এবং মৌলিক গুণনীয়কের মধ্যে পার্থক্য আশা করি বোঝা গেল। আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। নমস্কার।